বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের নবগঠিত কমিটিতে লক্ষ্মীপুরের সন্তান এম জে এইচ মঞ্জুকে আহ্বায়ক করা হয়েছে। রোববার ষোলোই ফেব্রুয়ারি রাতে সংগঠনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও সদস্য সচিব আরিফ সোহেল অনুমোদিত এই কমিটি ঘোষণা করা হয়। কমিটির আহ্বায়ক লক্ষ্মীপুর সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়নের এক নং ওয়ার্ড সুলতান সর্দার বাড়ির নুরুল ইসলামের ছেলে ও ইউরোপিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশ এর আইন বিভাগের শিক্ষার্থী এম জে এইচ মঞ্জু, সদস্য সচিব নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী আতিক শাহরিয়া। কমিটিতে যুগ্ম আহ্বায়ক একত্রিশ জন, যুগ্ম সদস্য সচিব ছাব্বিশ জন, সংগঠক বিশ জন, সদস্য সতেরো জন। লক্ষ্মীপুরের সন্তান এম জে এইচ মঞ্জু বৈষম্য বিরোধী ছাত্রদের কোটা আন্দোলন থেকে শুরু করে জুলাই বিপ্লব ও হাসিনা পতনের এক দফা দাবিতে ঢাকা শহরে সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে নেতৃত্ব প্রদান করে। কমিটির আহ্বায়ক এম জে এইচ মঞ্জু বলেন, ফ্যাসিবাদমুক্ত রাষ্ট্র ব্যবস্থা এবং বৈষম্যহীন সমাজ ব্যবস্থা গড়তে জুলাইয়ের আন্দোলনে সম্মুখ সারিতে লড়াইয়ে নেতৃত্ব দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তাদের সমন্বয়ে ছয় মাসের জন্য সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আংশিক কমিটি গঠন করা হয়েছে। আশা করি নতুন বাংলাদেশ বিনির্মাণে এই কমিটি কার্যকর ভূমিকা রাখবে।
তাহলে বেসরকারি বিশ্ববিদ্যালয় আবার চুপ করে থাকবে না। বেসরকারি বিশ্ববিদ্যালয় আবার রাজপথে নামবে। বাংলাদেশে যেন আর ইতিহাসে কখনো যেন ব্যতিক্রম সৃষ্টি না হতে পারে। চব্বিশের গণ অভ্যুত্থান ঘটিয়ে দেখেছি বেসরকারি বিশ্ববিদ্যালয়। এই বাংলার মাটিতে আর কোন ব্যতিক্রম সৃষ্টি আমরা করতে দিব না। এই বাংলার মাটিতে দিল্লির কোন প্রেসক্রিপশনে দেশ চলবে না। চব্বিশের গণ অভ্যুত্থানে আমার ভাইদেরকে যারা অন্যায়ভাবে গুলি করেছে, নিহত করেছে, দুই হাজারের অধিক আমার সহযোদ্ধাগণ নিহত হয়েছেন। এই সন্ত্রাসীদেরকে, এই আওয়ামী লীগ গুন্ডা লীগদেরকে এখনো পর্যন্ত কোনো বিচারের আওতায় আনে না এই সরকার। এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলে দিতে চাই, এই বেসরকারি বিশ্ববিদ্যালয় চব্বিশের গণঅভ্যুত্থান যেরকম ঘটিয়েছে, আবার যদি কেউ এই ফ্যাসিজম সিস্টেম করতে চায় তাহলে আমরা আবার চুপ করে থাকবো না, আমরা চুপ করে থাকবো না। এই দিল্লির দাসত্ব থেকে আপনারা জানেন কি পরিমাণে দিল্লি আমাদের বর্ডার পর্যন্ত আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে, তাও আমাদের হাসিনা চুপ ছিল। আমরা এখন কোনো ছাত্রী না, আর ছাত্র হবে না ইনশাল্লাহ। দিল্লির প্রেসক্রিপশন প্রেসক্রিপশনে বাংলাদেশ থেকে মুক্ত হয়েছে। আমি মনে করি আবার যদি তারা আবার দিল্লি আমাদের উপরে হস্তক্ষেপ করতে চায়, তাহলে।
লক্ষ্মীপুর প্রতিনিধি সোহেল হোসেনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB একাত্তর টিভি।